আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত যে জিরো পয়েন্ট ওই দিকটা। এই জায়গাটা কিন্তু পূর্বে অনেকটাই নিচু ছিল এবং শুকনা ছিল। এখন এই যে ভারত থেকে যে পানি ছেড়ে দিছিল ওটার কারণে আজকের এই পরিস্থিতি খুব ভয়াবহ। পানির স্রোত দেখলে মনে হয় যেন আমরা হয়তো আগে দেখি নাই, উনিশশো অষ্টআশির যেই বন্যা ছিল হয়তো ওইটার চেয়েও ভয়ঙ্কর আজকের যে বন্যা কুমিল্লায়। এখন এই যে পানির স্রোত দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে যে কতটুক স্পিডে ইন্ডিয়ার থেকে এই যে পানি ছাড়া হচ্ছে। তারা হয়তো সবগুলো বাঁধ খুলে দেওয়া দিছে, এই কারণে এই ভয়াবহ পরিস্থিতি। এই যে সামনে হচ্ছে ভারতের সীমানা, এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে ওই দিকটা হচ্ছে ভারতের সীমানা, আর এগুলো হচ্ছে আমরা এখন বাংলাদেশের সীমান্তের প্রায় কাছাকাছি একটা জায়গায় অবস্থান করছি। এই জায়গার মধ্যে শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে ভারত থেকে কি পরিমাণ হ্যাঁ পানি বাংলাদেশে ঢুকছে। তো বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, সবাই সব জায়গা থেকে দোয়া করবেন আর যতটুক সম্ভব সহযোগিতা করার চেষ্টা করবেন।